হঠাৎ মাথার একদিকে তীব্র ব্যথা, একবারে থ্রবিং পেন, ধকধক করছে, আপনি কিছুতেই তাকাতে পারছেন না, না পারছেন বই পড়তে, না পারছেন টিভি দেখতে, না পারছেন কোনো কিছু করতে। মাথার একদিকে তীব্র একটা থ্রবিং পেন, এর সাথে আলো, শব্দ, গন্ধ কিছুই সহ্য হচ্ছে না। এটাই হলো মাইগ্রেন, এক ধরনের স্নায়বিক ব্যথা, যে ঠিক সাধারণ মাথা ব্যথা নয়, বারবার ঘুরে ফিরে আসে এবং দৈনন্দিন জীবনকে একেবারে স্তব্ধ করে দেয়। কারো কারো আবার এর সঙ্গে বমিও হয়। এবারে আমরা যেটা বলবো সেটা দ্রুত আরামের কিছু ন্যাচারাল হোমিওপ্যাথিক সাপোর্ট, নির্দিষ্ট উপসর্গে যেগুলো অনেকের মাইগ্রেনে উপশম দিয়ে থাকে। এক নম্বর হচ্ছে belladonna থার্টি। ব্যথা হঠাৎ শুরু হয়, মাথা চোখ লাল হয়, আলো শব্দে ব্যথাটা যায় বেড়ে, ব্যথাটা ঠিক একটা থ্রবিং, ধক ধক করছে এরকম। এই অবস্থা বেলাডোনা দ্রুত কাজ করতে পারে। glonoine থার্টি, রোদে বা গরমে ব্যথা বাড়ে, মাথায় রক্ত উঠে যাচ্ছে বলে মনে হয়, রোদ লাগার পর ব্যথা অসহ্য। সূর্যজনিত মাইগ্রেন, গ্লোনো মাইগ্রেন যাদের হয় গ্লোনোইনে তারা উপশম পাবেনি। bryonia থার্টি, ব্যথা ধীরে ধীরে বাড়ে, নড়াচড়ায় তীব্র ব্যথা হয়। আর ব্যথাটা কিরম জানেন? শুকনো ব্যথা, মানে টান টান ব্যথা, মনে হচ্ছে মাথাটা ফেটে যাবে। আর যখনই আপনি চুপচাপ বসে থাকছেন তখনই দেখছেন ব্যথাটা একটু যেন কম বোধ হচ্ছে। এই উপসর্গে ব্রায়োনিয়া কিন্তু অদ্বিতীয়। তাই মনে রাখবেন, মাইগ্রেনের ধরন এবং কারণ সবার আলাদা। নিজ দায়িত্বে ওষুধ নেওয়াটা ঠিক নয়, চিকিৎসকের গাইডেন্স নিন। আরও ন্যাচারাল হোমিওপ্যাথি মাইগ্রেন টিপস পেতে ফলো করুন natural homeopathic solutions. আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি। আর যে কোনো রকমের সমস্যায় আমরা কিছু কিছু টিপস আপনাদের সামনে হাজির করার জন্য প্রস্তুত আছি। ভালো থাকবেন সবাই। মাইগ্রেন পেন হারে হাত থেকে বাঁচতে ন্যাচারাল হোমিওপ্যাথিক টিপসের উপর ভরসা রাখুন।